আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা একটা ARC200N IGBT welding machine দেখব, IGBT দিয়ে ওয়েল্ডিং মেশিন। তো মেশিনটা নতুন, কিছুদিন মাত্র কাজ হয়েছে। কাজ হওয়ার পর এর ক্যাপাসিটর যেগুলো ছিল, দুটো পাওয়ার ক্যাপাসিটর, সেই দুটো মানে ফুলে বাস্ট হয়ে গেছিলো এই যে। তো সেগুলো চেঞ্জ করলে মেশিনটা আবার চালু হয়ে যাবে। কিন্তু এতে একটা মেজর ফল্ট আছে মেশিনটায়, যেটা কোম্পানি থেকে এটাই দেয়নি, সেটা হচ্ছে সফট স্টার্ট ফাংশানটা দেয়নি। মানে প্রথমে পাওয়ারটা দিলেই এনটিসির মাধ্যমে ভোল্টেজটা ক্যাপাসিটরটাকে চার্জ করবে, কিন্তু সেইটাকে ডাইরেক্ট শর্ট করে দিয়েছে। ওই জন্যে পুরো মানে ইনরাশ কারেন্টটাই ডায়োডটা দিয়ে যাচ্ছে, এর উপরে প্রচণ্ড স্ট্রেস পড়ে। তো এইখানে আমাদেরকে এইটা কেটে বাদ দিয়ে সফট স্টার্টটা লাগাতে হবে। এটা কিন্তু কোম্পানি থেকে দেয়নি, তো এটা আমরা আলাদা করে লাগাবো যাতে মানে মেশিনটা আরও বেশি দিন চলে। তো এতে LNK সিরিজের সুইচিং আইসি দিয়ে আছে। তো যেমনি আমি ওটা চার্জ করব, পিটিসি বা এনটিসি হয়ে ভোল্টেজটা এতে যাবে, দিয়ে কয়েক সেকেন্ড ডিলে হওয়ার পর এই রিলেটা ছাড়বে, মানে মেন পাওয়ারটা চালু হবে। তো সেটা কীভাবে করা যায় দেখব। তো এইখানে আলাদা আমার কাছে অনেক বোর্ড আছে, মানে যেগুলো ওই সিঙ্গেল কার্ডই, কিন্তু তাতে সফট স্টার্ট ফাংশান ছিল। যেমন এই একটা বোর্ড দেখছো, এতেও কিন্তু সফট স্টার্ট ফাংশান ছিল। তো এটা খারাপ হয়ে গেছে, বোর্ডটা পুরো পুড়ে গেছিলো, এই জন্য বাদ দিয়ে আছে। এতেও সফট স্টার্ট ফাংশান আছে। আরও যদি অন্যান্য বোর্ড দেখাই তাতে প্রত্যেকটাতেই সফট স্টার্ট ফাংশান আছে, কিন্তু এটাতে কেন কোম্পানি বাদ দিয়ে দিয়েছে জানি। তো এটা আমাদেরকে অ্যাড করতে হবে, যেহেতু আমাদের এখানে রিলের অপশান আছে, লাগানো যাবে টি টাইপ রিলে। আর বাকি ফাংশান সব কিছু চালু আছে, শুধু এইটা কী করে অ্যাড করা যায় সেটা দেখব। আমি দুটো ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি, 680 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। তো এখন আমি রিলেটা লাগাইনি, তো প্রথমে এটা আগে দেখব যে মেশিনটা মানে পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে চালু হচ্ছে কি না, আর পিক কারেন্ট কত টানছে, মানে কয়েক সেকেন্ডের জন্য কতটা অ্যাম্পিয়ার কারেন্ট টানছে। তো আমি জন্য একটা অ্যাম্পিয়ার মিটার সিরিজে লাগিয়ে দিয়েছি, আর এখানে মিটারটাও দেখতে পাবে কাঁটাটা কতটা উঠছে, আর সঙ্গে সঙ্গে পাওয়ার সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাইনটা আসছে নাকি। তো আমি এখানে সুইচটা এনগেজ করছি, দেখো কাঁটাটা ঠিক কাঁটাটা উঠবে, এটাও মানে চালু হয়ে যাবে সঙ্গে সঙ্গে। প্রায় 12 অ্যাম্পিয়ার পর্যন্ত কাঁটাটা উঠে গেছিলো সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে। তো 12 অ্যাম্পিয়ার যদি আমি আমাদের এখানে লাইন ভোল্টেজ প্রায় 250-র কাছাকাছি থাকে, 248, প্রায় 3000 ওয়াট, মানে 3 কিলো ওয়াটের মতো মেশিনটা কয়েক সেকেন্ডের জন্য পাওয়ার টানে।
তো এবারে তোমরা বলতে পারো যে এতে কি মেশিনের কোনো ক্ষতি হবে? তো এটা এইভাবে চালাতে পারো, অসুবিধা কিছু নাই, কিন্তু এই ডায়োডটা এটা হ্যান্ডেল করতে পারবে, এর সেফ জোনের মধ্যে আছে। কিন্তু ইলেকট্রনিক্সে কোনো কিছুই মানে পারফেক্ট নয় যে ওইভাবে ওটাকে চালালে সারা জীবন চলবে, এরকম নয়। তো ওটা আমরা চেষ্টা করতে পারি যাতে ওর উপরে স্ট্রেসটা যেন কম হয়। তো কন্টিনিউয়াস কারেন্ট এর থেকে টানছে ঠিক আছে, আলাদা ব্যাপার, কিন্তু এই মানে হঠাৎ করে একদম 10 অ্যাম্পিয়ার কারেন্ট 12 অ্যাম্পিয়ার কারেন্ট টেনে নেওয়া মানে বিরাটই একটা এর উপরে স্ট্রেস যায়। তো সেই জন্যে আমরা ওইটাকে রিলে দিয়ে আগে বাইপাসটা করবো, যে মেশিনটা চালু হয়ে যাওয়ার পর পাওয়ারটা এলো, এসের পর আইসিটা চালু করবে, আইসিটা কয়েক সেকেন্ড পর রিলেটা চালু করে দেবে। মানে এটা পাওয়ারটা এসেই যায়, স্টার্টিংটা একটু দেরি করে হয় আর কি। তো এবারে আমরা এইটাকে কেটে বাদ দেবো, কেটে বাদ দিয়ে এখানে একটা এনটিসি লাগাবো, লাগিয়ে আলাদা করে রিলে লাগাবো, লাগিয়ে দেখবো যে সুইচ দেওয়ার পর কতক্ষণ পরে চালু হচ্ছে, কয়েক ফিউ সেকেন্ড পর চালু হবে। বন্ধুরা, রিলেটা আমার লাগানো হয়ে গেছে, আর এখানে এনটিসিটাও লাগানো হয়ে গেছে। এইটা হচ্ছে মানে এমনি নর্মাল কন্ডিশানে, এটা এক ফোঁটাও এর গায়ে কোনো হিট নাই বা হিট পাইনি, সেই অবস্থায় এর ভ্যালু থাকছে প্রায় 100 ওহমের মতো। আর যেমনি ইনরাশ কারেন্টটা বাড়বে, এটাকে হিট করবে, তখনই ভ্যালুটা ড্রপ খেয়ে যাবে, আর ততক্ষণকে রিলে চালু হয়ে যাবে। তো এটা আমি আবার অ্যাম্পিয়ার মিটার দিয়ে দিয়েছি। তো আমি সুইচটা দিচ্ছি, দেখো সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কাঁটা আগে 12 অ্যাম্পিয়ারে উঠে যাচ্ছিলো, তো এবারে আর কাঁটাটা কিন্তু উঠবে না, আর কিছুক্ষণ পরে মানে কয়েক সেকেন্ডের ডিলে হয়ে চালু হবে। আমি সুইচটা দিলাম, আওয়াজ শুনতে পাবে একটা, দেখো এখানে একটুকু মানে ওই 1 অ্যাম্পিয়ারেরও আন্ডার এলো, চালু হয়ে গেল। এতে এই ডায়োডটার উপরে আর স্ট্রেস পড়বে না, এটা হচ্ছে ব্যাপার। এরপরে মেশিনটা ফাইন চলছে, এটা তোমাকে একবার ফায়ারিং করে একবার দেখাবো। তো বন্ধুরা, মেশিনটা প্রথমে চালু করছি। তো এটা 20 অ্যাম্পিয়ার, তো প্রথমে 20 অ্যাম্পিয়ার ফায়ারিং করছি, দেখছো কারেন্ট একদম ওকে আছে। তারপর একটু বাড়াচ্ছি 100, আরও বাড়াচ্ছি ফুল, দেখতেই পাচ্ছ পাওয়ার সব একদম ওকে।
তো বন্ধু, এরপরে আমি ওয়েল্ডিং মেশিনের জন্য আলাদা করে একটা প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি, যেটাতে শুধু ওয়েল্ডিং মেশিনের রিপেয়ারিং থাকবে। এরপরে একটা ওয়েল্ডিং মেশিন আছে, তাতে পাওয়ার সাপ্লাইয়ের প্রবলেম আছে, মানে মেশিনটা চালু করলেই ডিসপ্লে মেশিন চালু হচ্ছে বন্ধ, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, মানে রিপিটেডলি। তো এরপর আমি একটা এই মেশিনের বিভিন্ন ফল্টের ভিডিও দিতে থাকবো। আর যে চেষ্টা করব এই ভিডিওগুলো বাংলা হিন্দি দুটোতেই রাখার। তো প্রথম মানে একটা ভিডিওতে প্রথম পার্টটা হিন্দিতে থাকবে, তারপরে পার্টটা বাংলায় থাকবে। তো যারা এইসব কাজ করে তাদের তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। মানে।